Mamata Banerjee যদি আজকে বিরোধী থাকতো, বিনা দেশলায় বিনা পেট্রোলে আগুন ধরে যেত। আর Mamata Banerjee আজকে তাদের পেটেও মেরেছে, আবার লাঠি মারছে, মাথা ফাটিয়ে দিয়েছে, রক্তপাত করছে। লজ্জা করে না মমতা বুবু, লজ্জা করে না মমতা খালা, লজ্জা করে না মমতা বাবু, মমতা আপা, লজ্জা করে না দীঘায় এখন সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে জগন্নাথ দেবের পিসি সাজতে?
পড়ুয়ারা রাস্তায় নামছে আজকে, টিচারদের এই যে হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে বারংবার, চাকরি চলে গেছে শিক্ষকদের, তার জন্য পড়ুয়ারা রাস্তায় নামছে। আমরা দেখেছি যে শিক্ষকরা পড়ুয়াদের পাশে থাকে, আজকে এমন দিনেরও পড়ুয়ারা রাস্তায় নামছে শিক্ষকদের জন্য।
তো নামতে বাধ্য। কোনো শিক্ষক ভূগোল পড়াতো, কোনো শিক্ষক ইংরেজি পড়াতো, কোনো শিক্ষক অঙ্ক করাতো। আজকে প্রতিটা স্কুল, এক একটা স্কুলের পনেরোটা ষোলোটা করে টিচার আউট, চাকরি চলে গেছে। তা ছাত্ররা যদি স্কুলে ভর্তি হয়ে পড়তে না পায়, তো তারা রাস্তায় নামছে। এটা অবাকের কিছু নেই। ছাত্র শিক্ষক, আগেকার দিনে গুরুকে দেখলে প্রণাম করতাম, আমরা আজও প্রণাম করি শিক্ষককে। তাই শিক্ষকের পাশে ছাত্ররা দাঁড়িয়েছে, তার জন্য ছাত্রদেরকে আমি স্যালুট জানাই।
বীরভূমের বাঘ থেকে কিন্তু একেবারে সাধারণ কর্মীর মতো হয়ে গেল অনুব্রত মণ্ডল। দু জায়গায় একেবারে পথ পরিবর্তন হচ্ছে, উত্তর কলকাতার সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বীরভূমের জেলা কমিটিতে অনুব্রত মণ্ডল। স্যার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে রদবদল করলেন, একেবারে বীরভূমের বাঘ থেকে সাধারণ কর্মী হয়ে গেল অনুব্রত মণ্ডল, এবং উত্তর কলকাতা যে কর্মীদের সঙ্গে দ্বন্দ্ব দেখা যাচ্ছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়, সেখান থেকেও তাকে সরিয়ে দেওয়া হলো। কেন বলে মনে হচ্ছে? তাহলে মাথা শুধু আমি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর কেউ উঠতে পারবে না, এরকম একটা বার্তা দেওয়ার।
দেখুন, আজকে শনিবার, আমার হাইকোর্ট ছুটি। আমার হাইকোর্টের ক্লাবের আজকে ক্রিকেট খেলা। আমাদের হাইকোর্ট ক্লাবের ক্রিকেট খেলাতে আমাদের টিম লায়ন্স একটু পরেই সেমিফাইনাল খেলবে। সেই মুহূর্তে আপনারা হাইকোর্ট ক্লাবের মাঠে এসে উপস্থিত হয়েছেন, সেখানেই এসে আপনি রাজনৈতিক প্রশ্ন করেছেন। যেহেতু আপনি সাংবাদিক, আপনার পেশা how channel একটা বিখ্যাত চ্যানেল বাংলার বুকে, সেই চ্যানেলের সাংবাদিক হিসাবে আপনি যেহেতু প্রশ্ন করেছেন, তাই আপনাকে আমাকে প্রশ্ন দি উত্তর আমি দিচ্ছি। Mamata Banerjee বাংলার মুখ্যমন্ত্রী, সাথে সাথে তিনি দলের চিফ হাইকমান্ড, অর্থাৎ উনি যেটা বলবেন সেটাই শেষ কথা। কিন্তু এই যে দলগুলো, এই যে তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে কংগ্রেস এবং যারা সেকুলার পার্টি বলে দাবি করে, লালু প্রসাদ যাদব, অখিলেশ যাদব, এগুলো সব হচ্ছে পরিবারতান্ত্রিক দল। তা এই পরিবারতান্ত্রিক দলে আমরা দেখেছি যে এই অনুব্রত মণ্ডল মানেই বীরভূম, অনুব্রত মানেই বীরভূমের তিনটে লোকসভা, অনুব্রত মানেই ইলেকশনের আগে তাকে নজরদারি, অনুব্রত মানেই মাঠ কানায় কানায় ভর্তি। অনুব্রত এতটাই তৃণমূলের প্রভাবিত নেতা, Mamata Banerjee র ঘনিষ্ঠ নেতা, যে অনুব্রত ভুলভাল কথা বললেও চড়াম চড়াম গুড় বাতাসা, পাঁচুনের বাড়ি, এই যে বিভিন্ন লুজ টক করত এবং মিডিয়ারা অনুব্রতকে দেখলে সঙ্গে সঙ্গে ছুটে যেত। অনুব্রত পুজো করবে সেটাও মিডিয়া দেখাতো, অনুব্রত বাড়িতে কি খাবে সেটাও দেখাতো। এবং সেই অনুব্রত যখন বাঘের বাচ্চা, সেই বাঘের বাচ্চা নাম দিল কে? বাঘের বাচ্চা নাম দিল তৃণমূলের প্রভাবশালী নেতা ফিরহাদ হাকিম, বলল বাঘের বাচ্চা। সেই বাঘের বাচ্চা যখন গরু পাচার কাণ্ডে তিহার জেলে গেল, সেই বাঘের বাচ্চা তিহার জেল থেকে জেল খেটে জেল খাটা আসামি হয়ে গেল। আস্তে আস্তে ওখানে আরেকটা নেতা উঠে পড়ল, নাম তার কাজল শেখ। অনুব্রত ভার্সেস কাজল শেখ। যখন অনুব্রত মণ্ডল বীরভূমের বাঘ, তখন কাজল শেখ কোণঠাসা। শুধু কাজল শেখ কোণঠাসা না, কাজল শেখের নে অনুগামীরা জেল পর্যন্ত খেটেছে। বিরোধী দলের নেতাদের তো জেল খেটেছে, গেঁজার কেস দিয়েছে বিভিন্নভাবে। এবং এই অনুব্রত মণ্ডল ঘড়ি ধরে পুলিশকে বলতো, এই আমি দশ মিনিট সময় দিলাম, দশ মিনিটের মধ্যে যদি আপনারা ওই ওই নেতাকে অ্যারেস্ট না করেন, আমি গিয়ে ভেঙে চুরমার করে দেবো। অর্থাৎ পুলিশ নীরব দর্শক কান পেতে শুনত। সেই অনুব্রত মণ্ডল আজকে সভাপতি থেকে
কোর কমিটির মেম্বার।
কোর কমিটির মেম্বার, আজ সে রাজা কাল সে ফকির। এই দলের অভিষেক ব্যানার্জি যখন থেকে উত্তরসূরি হিসেবে নেতা হিসেবে পরিগণিত হয়েছে, তখন থেকে অনুব্রতর দিন ঘনিয়ে আসতে শুরু করেছে, নেতাগিরির দিন ঘনিয়ে আসতে শুরু করেছে। কারণ কাজল শেখ আবার অভিষেক ঘনিষ্ঠ। এই কারণেই আজকে যে রদবদল হচ্ছে, এটা কিন্তু mamata banerjee করেনি, এটা করেছে অভিষেক ব্যানার্জির তার আইপ্যাক, যাকে লক্ষাধিক টাকা দিয়ে পুষেছে, সেই আইপ্যাকের অ্যাডভাইস অনুসারে অভিষেক ব্যানার্জি দিদিকে দিয়ে আজকে কোর কমিটির শুধুমাত্র মেম্বার করে রেখে দিল এবং নজনের একটা কোর কমিটি করে দিল। অর্থাৎ সভাপতি একাই ছড়ি ঘোরাবে বীরভূমের নানুর থেকে শুরু করে কেতুগ্রাম পর্যন্ত, ऐसा নেই চলেগা। এই জন্যেই নজনের কোর কমিটি করে দিল। আজকে বাঘের বাচ্চা বাঘের মাসি হয়ে গেল।
আপনার সহকর্মী কার্যত বলা চলে মাননীয় বিকাশ রঞ্জন, আইনজীবী Bikash Ranjan Bhattacharya এবং ফিরদৌস শামীম সুপ্রিম কোর্ট থেকে একের পর এক ডেট দেওয়ার পরেও ছিনিয়ে নিয়ে এলো ডিএ। পঁচিশ শতাংশ ডিএ রাজ্য সরকারকে ইতিমধ্যেই দিয়ে দিতে হবে, সুপ্রিম কোর্ট এমনই নির্দেশ দিয়েছে।
দেখুন, এই ডিএ মামলাটা সুপ্রিম কোর্টে, যেহেতু আমি আইনজীবী, মামান্য হাইকোর্টের, বিকাশ রঞ্জন আমার হাইকোর্টের লার্নেড অ্যাডভোকেট, আমি যেটুকু খবর পেয়েছি রিলায়েবল সোর্সের মাধ্যমে, এই মামলাটা ডিসপোজ করে দিচ্ছিল ডিসপোজ করে দিচ্ছিল। তারপরে মাননীয় বিচারপতিরা বলল ফিফটি পার্সেন্ট টাকা জমা দাও। বলল পারবো না, পারবে না, রাজ্য সরকার পারবে না, কোমর ভেঙে যাবে। মনু সিংভি যে লক্ষাধিক টাকা দিয়ে আমার রাজ্যের সরকার, রাজ্যের ভাঁড়ে ভবানী, রাজ্যের ভাঁড়ে ভবানী ঋণ নিয়ে আমার রাজ্য চলছে, সেখানে লক্ষাধিক টাকা দিয়ে এই দিয়ে যাতে দিতে না হয়, মমতা ব্যানার্জিকে ইয়াদ করে দিচ্ছি। এই mamata banerjee রাজ্য সরকারের কর্মচারীদের, পুলিশ সহ সবাই রাজ্য সরকারের কর্মচারী, তাহলে এই পুলিশকে দিয়ে ওরা ভোট করায়, এই পুলিশকে দিয়ে ওরা গ্যাঁজার কেস দেয় বিরোধীদের, এই পুলিশকে দিয়ে পরশুদিনকে আমাকে হাইকোর্টের বি গেটে হ্যাকেল করার চেষ্টা করেছে, এই পুলিশকে দিয়ে ওরা আর্জি করে প্রমাণ লোপাট করেছে, সেই পুলিশদের দিয়ে, সেই পুলিশ, ওই জন্যে তখন স্লোগান উঠে গেল, পুলিশ তুমি যতই মারো ডিএ তোমার বাড়ছে না, একটা স্লোগানই উঠে গেল। সেই পুলিশের ডিএ আজকে যখন রাজ্য সরকারকে বলা হলো ফিফটি পার্সেন্ট, রাজ্য সরকারের উকিল মনু সিংভি লক্ষাধিক টাকা ফি নিয়ে বলল ফিফটি পার্সেন্ট পারবে না, অবশেষে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সহমত পোষণ করাতে আজকে পঁচিশ পার্সেন্ট ডিএ সমস্ত সরকারি কর্মচারীরা পাবে। এই যে পঁচিশ পার্সেন্ট, যে ডিএকে বলেছিল Mamata Banerjee যে ডিএ হচ্ছে উপঢৌকন, দিতেও পারি নাও দিতে পারি, কুত্তার মতো ভেউ ভেউ করলেই তো দিতে হবে, তার কোনো মায়না নেই। সেই কুত্তার মতো যারা ভেউ ভেউ করতো মমতা ব্যানার্জির ভাষায়, আজকে যারা ভেউ ভেউ করেছিল তারা হকের টাকা, মেহনতের টাকা আজকে পঁচিশ পার্সেন্ট দিয়ে তারা পাবে। এবং অবি আমার বিকাশ রঞ্জন থেকে ফিরদৌস শামীমকে আমি মনে করি সরকারি কর্মচারীদের স্যালুট দেওয়া দরকার। আর এই বিকাশ রঞ্জনের, এই ফিরদৌস শামীমের হাইকোর্টের বুকে যে চেম্বার ছিল, সেই চেম্বার যারা ঘেরাও করেছিল তাদের এবার কি হবে, তাদের এবার কি হবে? যে দেখো তোমরা যারা ঘেরাও করেছিলে তারা এখন বাঁচাও সাধুবাদা, তাদেরকেই লাঠিপেটা করছে পুলিশ, রক্তপাত করছে পুলিশ, তাদেরকে পেটে লাথি মেরেছে, শারীরিকভাবে লাঠিপেটা করেছে। আজকে Mamata Banerjee তক্তে বসে পুলিশ দিয়ে লাঠিপেটা করছে।